নাফসের অসুখ বিসুখ আসছে, নাফসের রোগ বালাই আছে। এই অসুখ বিসুখ এবং রোগ বালাই থেকে মুক্ত করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, তার ওষুধ খুঁজতে হবে। আর এই অসুখ বিসুখ রোগ বালাই থেকে মুক্ত করার পাশাপাশি তার শক্তি সামর্থ্য বাড়ানোর জন্য কাজ করতে হবে। নাফসের অসুখ বিসুখ কি কি হতে পারে, দুই একটা আমরা উদাহরণ দেখি। যেমন রিয়া, লোক দেখানো, এটা নাফসের অসুখ। বুগজ, হিংসা, বিদ্বেষ, এটা নাফসের অসুখ। আল কিবর, অহংকার, এটা নাফসের অসুখ। বখল, কৃপণতা, এটা নাফসের অসুখ। ভয় পেয়ে যাওয়া, ভীত হয়ে যাওয়া, এটা নাফসের অসুখ। মুসলমান কখনো ভীত হতে পারে না, এটা নাফসের অসুখ। এরকম অসংখ্য রোগ আছে যেগুলো হচ্ছে নাফসের রোগ, যে রোগগুলো নাফসকে ধীরে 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 খারাপের দিকে নিয়ে যায়। আর এই রোগগুলো থেকে ভালো করার পরে আপনি নাফসকে কিভাবে ধীরে ধীরে শক্তিশালী করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, বন্দিগি, জিকির, আজকারের মাধ্যমে। তার মধ্যে সবার আগে আসবে তাওহীদ। তাওহীদ মানুষ যত ভালোভাবে বুঝবে তার নাফস তত শক্তিশালী হবে, তার নাফস তত পাওয়ারফুল হবে, তত কার্যকরী হবে, তত প্রোডাক্টিভ হবে। মানুষের অন্তরে আল্লাহর ইখলাস যত বেশি থাকবে, মানুষের আত্মা তত শক্তিশালী হবে, তত হৃষ্টপুষ্ট হবে, তত স্বাস্থ্যবান হবে। এরকম আরো অসংখ্য বৈশিষ্ট্য আছে যেগুলো দিয়ে মানুষ তার নাফসকে শক্তিশালী করতে পারবে। তো নাফসকে এই খারাপ গুণগুলো থেকে বাঁচিয়ে রাখার জন্য এবং ভালো গুণগুলো অবলম্বন করার জন্য সালাফে সালিহিনের পক্ষ থেকে কিছু বক্তব্য আছে, তা আপনাদের সামনে পেশ করে গুরুত্বপূর্ণ দুটি হাদিস আপনাদের সামনে বলবো তারপরে ইনশাআল্লাহ আজিজ। ইমাম আজুররি বলছেন, ইন্নান নাফসা মাসালুহা কামাসালিল খাইল। তোমরা কি জানো নাফস কেমন? নাফস হচ্ছে একটি ঘোড়ার মতো। এই ঘোড়া তোমার কোনো কাজে লাগবে না, হাত্তা ইউরাহা রিয়াদাতান হাসানাতান, যতক্ষণ না তাকে প্রশিক্ষণ দেওয়া হবে, ভালো প্রশিক্ষণ। ঘোড়াকে কাজে লাগানোর জন্য যেমন প্রশিক্ষণের দরকার, পৃথিবীর আর যত জীবজন্তু জানোয়ার আছে তাদেরকে কাজে লাগানোর জন্য যেমন প্রশিক্ষণ দরকার, ওয়ায়ুআদ্দিবু আদাবান হাসানা, ভালো আদব শিষ্টাচার শিক্ষা দেওয়ার দরকার। নাফসকেও যদি তুমি কাজে লাগাতে চাও তাকেও তোমাকে প্রশিক্ষণ দিতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা তোমাদের নিজের নাফসের লাগাম টেনে ধরো, নিজের নাফসের কাছ থেকে হিসাব নাও ওই দিনের আগে যেই দিন তোমাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে। হাসিবু আনফুসাকুম, নিজেদের নাফসের হিসাব নিজেরাই নেওয়া শুরু করো, ক্বাবলা আন তুহাসাবু, ওই দিনের আগে যেদিন তোমাদের হিসাব নেওয়া হবে।
ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, তোমাদের নাফসকে আজকে তোমরাই ওজন করো মিজানে, দাড়ি পাল্লায়, ওই দিনের আগে যেই দিন তোমাদেরকে কিয়ামতের মাঠে ওজন করা হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাখুদ লিনাফসিক ওয়ালা তাকিলহা ইলা গায়রিক, নিজের নাফসকে শক্ত করে ধরো, একে অন্যের হাওয়ালায় ছেড়ে দিও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাদ দুনিয়া ক্বাদ ওয়াল্লাত মুদবিরা ওয়াল আখিরা মুকবিলা, আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাব ওয়ালা আমাল। ইন্নাদ দুনিয়া ক্বাদ ওয়াল্লাত মুদবিরা, পৃথিবী আমাদের ছেড়ে পালিয়ে যাচ্ছে আর পরকাল আমাদের দিকে ধেয়ে আসতেছে। আল ইয়াউমা আমালুন, আজকে কাজ করার সময়, নিজেই নিজের হিসাব নেওয়ার সময়। আর যেদিন পরকাল চলে আসবে সেদিন কাজ করার এবং হিসাব নেওয়ার সুযোগ থাকবে না, সেদিন আরেকজন হিসাব নেবে। ইমাম হাসান আল বাসরি বলছেন, আল মুমিনু কাওয়ামুন আলা নাফসিহি, মুমিন সেই যে শক্ত করে লাগাম দিয়ে তার নাফসকে ধরে থাকে, সেই মুমিন। যে তার লাগামকে ছাড় দিয়ে রাখে সে মুমিন হতে পারবে না। ইউহাসিবু নাফসাহ, সে তার নাফসের হিসাব নেয়, নিয়মিত হিসাব নেয়। ওই দিনের আগে কিয়ামতের মাঠে যেই দিন তার নাফসের হিসাব নেওয়া হবে, আজকে যদি সে হিসাব নেয় তার হিসাব হবে সহজ, আর আজকে যদি তার নাফসের হিসাব না নেয় কিয়ামতের দিন তার হিসাব হবে কঠিন। মাইমুন ইবনে মিহরান বলছেন, লা ইয়াকুনুল আবদু তাকিয়ান হাত্তা ইয়াকুনা লিনাফসিহি আশাদ্দা মুহাসাবাতান মিনাশ শারীকি লিশারীকিহি, মানুষ ততক্ষণ পর্যন্ত মুত্তাকি এবং পরহেজগার হতে পারবে না যতক্ষণ না মানুষ তার পার্টনারের কাছে, তার অধীনস্থ হিসাব রক্ষকের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে, তার ব্যবসায়িক পার্টনারের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে, তার চেয়ে বেশি শক্ত করে তার নাফসের কাছ থেকে হিসাব না নিবে। যত শক্ত করে ভাবে বলা আছে যে মুহাসাবাতা মিনাশ শারীকি লিশারীকি, ব্যবসায়িক পার্টনারের কাছ থেকে, অধীনস্থ হিসাব রক্ষকের কাছ থেকে আপনি যত শক্ত করে হিসাব নেন, তার চেয়ে বেশি শক্ত করে আপনার নাফসের কাছ থেকে হিসাব নিতে হবে। আর নাফসুকা শারীক আল খাওয়ান, নাফস ওই পার্টনারের মতো যে সব সময় ধোঁকা দেওয়ার অপেক্ষায় বসে আছে। ইল্লাম তুহাসিবহু যাহাবা বিমালিক, যদি তুমি তার হিসাব না নাও তোমার সব ধন সম্পদ নিয়ে পালিয়ে যাবে। ওই রকম ধোঁকাবাজ অংশীদারের মতো হচ্ছে তোমার নাফস। সাহাবায়ে কেরাম এবং তাবে তাবেঈন ইজাম এবং সালাফ সালেহিনের এই কওলগুলোর সারমর্ম হচ্ছে, মৃত্যু আসার পূর্বেই আমাদের নাফসকে আমাদেরকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে, ধরার জন্য চেষ্টা করতে হবে। এবং পৃথিবীতে দুই ধরনেরই মানুষ আছে, যারা হয় নাফসকে ধরে আর অথবা যারা নাফসকে ইলাহ বানিয়ে দিয়েছে। ইলাহাহু হাওয়া, ইলাহ বানিয়ে দিয়েছে নিজের নাফসকে, নাফস যা বলবে তাই শুনবে, তারা সরাসরি জাহান্নামে যাবে। মনের মতো চলবে যে সে জাহান্নামে যাবে, আর মনকে কন্ট্রোলে আনবে যে সেই জান্নাতে যাবে।
এবার আপনাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করি যে নাফসকে পরিশুদ্ধ করা কতটা জরুরি এবং কতটা ফজিলতপূর্ণ, তার একটি লম্বা হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছি, এমত অবস্থায় ইয়াত্তালিউ আলাইনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, আমাদের সামনে উপস্থিত হলো এমন একজন মানুষ যার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ। তো আমরা সবাই তার দিকে তাকিয়ে দেখলাম, ঠিক আছে। দ্বিতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতি ব্যক্তি। আনাস বিন মালিক বলছে, আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যার কথা আল্লাহ রাসূল প্রথম দিন বলেছিলেন। তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সায়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ। তো আমরা তাকিয়ে দেখলাম যে তৃতীয় দিনও সেই ব্যক্তি। তখন কি হলো? 3 দিন পর পর যখন এই ঘটনা ঘটলো, তাবিআহু আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস নামে একজন বিখ্যাত সাহাবী, সে ওই ব্যক্তির পিছে পিছে যেতে লাগলো। পিছে পিছে গিয়ে ওই ব্যক্তিকে বলল, ইন্নী লাহাইতু আবি ফাআকসামতু আল্লা আদখুলা আলাইহি সালাসা, আসলে আমার আব্বার সাথে ঝগড়া হয়েছে, তো ঝগড়া হয়ে আমার আব্বা বাড়িতে 3 দিন যাবত ঢুকতে দিবে না, এই মর্মে আমি বাড়ি থেকে চলে এসেছি। তা আপনি যদি আমাকে আপনার সাথে 3 দিন থাকার সুযোগ দেন, হাত্তা তামদি সালাস, 3 দিন পার হয়ে গেলে আমি আপনার এখান থেকে চলে যাব। ক্বালা নাআম, ওই ব্যক্তি বলল ঠিক আছে থাকো। ক্বালা আনাস, হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা আব্দুল্লাহ ইউহাদ্দিসু আন্নাহু বাতা মা'আহু সালাসা লায়ালিন, যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস আমাদের শুনিয়েছে যে সে তার বাড়িতে 3 রাত ছিল। ফালাম ইয়ারাহু ইয়াতাহাজ্জাত ফিল লাইল, সে তাকে রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে দেখেনি। এটা একটা। ওয়ালা যাইদান বিল আমালি ফিন নাহার, রাতে তাহাজ্জুদের সালাতও আদায় করতে দেখেনি, দিনের বেলা যে অত্যধিক কোনো ইবাদত করে এমনটাও করতে দেখেনি। তো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আসের ধারণা ছিল যে ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবী বলছে যে সেই জান্নাতের অধিবাসী, সে অবশ্যই এমন কোনো কাজ করে অন্তত পক্ষে রাতে তো তাহাজ্জুদের সালাত আদায় করবে, বা অন্তত পক্ষে দিনে তো নফল সিয়াম রাখবে, বা প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত করবে। দেখলে তো একটাও দেখতে পাচ্ছে না, উনি নিজে বলছে। ফালাম্মা মাদা সালাস, যখন 3 দিন পার হয়ে গেল তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তাকে বললেন, লাম ইয়াকুন বাইনি ওয়া বাইনা ওয়ালিদি হিজরা ওয়ালা গাদাব, আসলে আমার এবং আমার আব্বার মধ্যে তেমন কিছু হয়নি। ঘটনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি পরপর 3 দিন আপনার বিষয়ে এই বাক্য। তো আমি আপনার বাড়িতে এসেছি, ফাআক্তাদি বিকা ফালাম আরাকা তা'মুলু কাবীরা আমালিন, আপনার বাড়িতে এসে দেখলাম যে আপনি তেমন কোনো আমল করেন না। ফামাল্লাযী বালাগা বিক, তাহলে কি সেই আমল যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিষয়ে এই কথা বললেন? তখন তিনি উত্তরে বলছেন যে আমি তো এরকম কোনো আমল দেখি না, মা হুয়া ইল্লা মা রাআইত, এরকম কোনো আমল তো আমি দেখি না। তবে একটা জিনিস আমি বলতে পারি, ইন্নী লা আজিদু ফি নাফসি আলা আহাদিন মিনাল মুসলিমিনা গিশশান ওয়ালা আহসিদুহু আলা মা আতাহু আল্লাহু ইয়াহু। ফাকাল আব্দুল্লাহ হাযিহি আল্লাতী বালাগাত বিকা হিয়া আল্লাতী লা নুতীক। তিনি উত্তরে বলছেন যে আমি তো এরকম কোনো আমল দেখি না যে আমল আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে পরপর 3 দিন যে আমি জান্নাতের অধিবাসী। তবে একটা কথা কি, যে আমি আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমানের জন্য কোনো প্রকার হিংসা, কোনো প্রকার রাগ, কোনো প্রকার বিদ্বেষ, কোনো প্রকার ক্ষোভ রাখি না। সারা দিনে যদি কেউ আমার ক্ষতি করে, কেউ আমার বিরোধিতা করে, কেউ আমার বিরুদ্ধে লেখে, তাহলে ঘুমাতে যাওয়ার পূর্বে আমি সবাইকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিই। কোনোদিন আমি এমন অবস্থায় ঘুমাই না যে আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমান, সে আমার জানের শত্রু, প্রাণের শত্রু, মানের শত্রু, তার উপর সরিষা সম পরিমাণ ক্ষোভ, রাগ অথবা হিংসা নিয়ে আমি ঘুমাচ্ছি। সারা পৃথিবীর সকল মুসলমানকে ক্ষমা করে দিয়ে সবার প্রতি ভালো ধারণা নিয়ে আমি ঘুমাতে যাই। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছেন, এটাই সেটা যেটার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলছে যে আপনি হচ্ছেন জান্নাতের অধিবাসী। আল্লাহু আকবার। তাহলে একজন মানুষ জান্নাতে চলে যেতে পারে শুধু পরিশুদ্ধ আত্মা দিয়ে। তার দলিল কোরআনেও আছে, ইল্লা মান আতা বিকলবিন সালিম, জান্নাতে সেই যাবে যে বিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। এবং মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, রাগ রেখে যে কেউ জান্নাতে যেতে পারবে না, তার আরেকটি হাদিস বলে আমরা আমাদের বক্তব্যের দ্বিতীয় অংশ প্রবেশ করব।